বন্ধুরা, আজকে ভিডিওতে এই তথ্যগুলো তোমাদের দেব, তোমরা অবাক হয়ে যাবে যে একটা মানুষকে সরাতে গিয়ে এত বড় পরিকল্পনা, এতজন মানুষের মাথা সংযুক্ত রয়েছে। আজকে তিলোত্তমা, তার মানে ভাবো কত ভয়াবহ, কত জিনিস সে জানতে পেরে গেছিল, কত তথ্য জানতে পেরে গেছিল এই RG করের ব্যাপারে, যেটা এই সে যদি ফাঁস করে দিত তাহলে কত বড় বড় মাথারা ফেসে যেত। তার জন্য তাকে পৃথিবী থেকে সরানোর জন্য এরকম একটা নোংরা পরিকল্পনা। তো সবার প্রথমে বলি, এই যে এই সন্দীপ ঘোষ, এর যত নোংরা কীর্তি মানে একটার পর একটা বেরোচ্ছে, তত মনে হয় শেষ হচ্ছে না, মানে পাহাড়ের সমান তার এই নোংরা একটা কীর্তি বেরোচ্ছে। সে যেরকম দুর্নীতিবাজ, দুর্নীতি চক্রে সে লিপ্ত, ঠিক তেমনি সে কাকে ছেড়েছে? সে মেয়েদের সাথে লিপ্ত হয়েছে, সে পুরুষ নার্সদেরও ছাড়েনি, এবং এখন যেটা শোনা যাচ্ছে সে সমকামীদেরও ছাড়েনি। ভাবতে অবাক লাগে যে এ কোথাকার নরখাদক বা নরপিশাচ হতে পারে, যে এ একজন সমকামীকেও ছাড়েনি, তাদের সাথেও অকথ্য অত্যাচার করেছে এবং পাশবিক অত্যাচার করেছে। ভাবা যায়, রাতের পর রাত তাদেরকে নাম্বার জোগাড় করে এবং তাদেরকে কি করতো, মানে তাদেরকে ডেকে পাঠাতো তার ফ্ল্যাটে, তার কোয়ার্টারে, তারপরে পুরো রাত জেগে তাদের সাথে নোংরামি করতো। কতটা ভয়াবহ এই সন্দীপ ঘোষ। তো এবার বলবো যে মূল যে কথাগুলো তোমাদেরকে বলবো, যে সিবিআই প্রথম থেকেই এই যে সেমিনার রুমটাকে সিবিআই কিন্তু প্রথম থেকেই কিন্তু একটা জিনিস লক্ষ্য করে এসেছে যে এইটা কোনোভাবেই কিন্তু ঘটনাস্থল হতে পারে না। এইটা একটা নাট্যমঞ্চ তৈরি করা হয়েছে শুধুমাত্র এই সেমিনার রুমটাকে সবার নজর ওখান থেকে হাঁটানোর জন্য ওই সেমিনার রুমটাকে একটা নাট্যমঞ্চ তৈরি করা হয়েছিল, আর সেটাই কিন্তু হয়েছে। তোমাদেরকে জানিয়ে রাখি যে 100% শিওর যে সেমিনার রুমে কিছুই হয়নি, সেখানে শুধুমাত্র একটা নাট্যমঞ্চ তৈরি করা হয়েছিল। দ্বিতীয় কথা, এইটা একটা পরিকল্পিতভাবে হত্যা বা খুন করা হয়েছে। এবং তৃতীয় নম্বর, মৃত্যুর পর তার এই তিলোত্তমাকে রেপ করা হয়েছে, এটা 90% শিওর হচ্ছে সিবিআই। শুধু তাই নয়, এবং এতে কিন্তু অনেক বড় বড় ডক্টরদের মাথা আছে যারা এখন সিবিআই এর রেডারে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখলাম। এবার বলি, এই যে পুলিশের যে তারা কেস ডায়েরি, যে কেস ডায়েরিটা তারা করেছে, সেখানে কিন্তু যখন সিবিআই ইনভেস্টিগেশন করে সেখানে কিন্তু অসংখ্য ভুল পাওয়া যায়, এবং সেখান থেকে কিন্তু তাদের এই মানে কি বলবো, তাদের একটার পর এক তাদের কিন্তু তোমার কি বলো ওটাকে, তাদের ইনভেস্টিগেশন তারা করতে থাকে এবং তাদের মনে হয় যে এটা ভুল, তাদের কিন্তু সন্দেহ যেটাকে বলে বাড়তে থাকে। তো চলো ভিডিওটা পুরো দেখো, তাহলে সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবার প্রথমে বলি যে কোথাও যেন আশার আলো এবার দেখতে পাচ্ছি, কারণ সিবিআই যে পথে এবার এগোচ্ছে একদম ঠিক পথে এগোচ্ছে এবং আমাদের যেটা মনে হচ্ছে যে আর বেশি দিন সময় লাগবে না এই অভয়ার যে আমরা যার জন্য প্রতিবাদ করছি সেটা মানে এই যে আসল দোষীদের খুঁজে বের করতে আর বেশি দিন সময় লাগবে না। এবার বলি, যারা যারা বলছো যে আমি সব তথ্য কোথা থেকে পাচ্ছি, তাদেরকে বলে রাখি, আমার ভিডিও যারা রেগুলারিটি দেখো তারা এইটুখানি বুঝতে পারছো যে আমি যখন যে কথাগুলো বলি সেগুলো কিন্তু পরবর্তীকালে নিউজ চ্যানেলগুলোতে বলো বা বিভিন্ন চ্যানেলগুলোতে বলো, সেগুলো কিন্তু এই কথাগুলোই কিন্তু ফাঁস হয়। তার মানে তোমরা বুঝতে পারছো যে কথাগুলো যেগুলো বলছি সেগুলো কোনো ভুল কথা নয়। আর আমি এটাও বলবো না যে এইগুলো যে আমি ডাইরেক্ট বলছি, আমিও নিশ্চয়ই কারোর কাছ থেকে জেনে শুনে তারপরে কিন্তু বলছি। আর এইসব ব্যাপারে কেউ কিন্তু ভুল তথ্য দেয় না। আমারও সাহস হবে না যে আমি এখানে বসে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য ভুল তথ্য দেবো। প্রত্যেকটা চ্যানেল কিন্তু টাকা ইনকামই করছে, তবে সঠিক তথ্যটা তোমাদের কাছে তুলে দেওয়া কিন্তু আমার কর্তব্য বলে আমি মনে করি। তার জন্য কিন্তু যেখান থেকেই হোক সঠিক তথ্য তুলে এনে তোমাদের কাছে দিই। তোমরা অনেকে আছো যারা আমার ডেলি ভিডিও দেখো এবং তোমরা খুব যারা বলো যে দিদি সত্যি দারুণ খবর দিলে, তোমার কাছ থেকে সঠিক খবর পাওয়া যায়। কিন্তু কিছু কিছু মানুষ এসে বলো যে তুমি যে বলছো তুমি কি করে জানলে? জানছি বলেই কিন্তু তোমাদেরকে বলতে পারছি। আর পরবর্তীকালে দেখবে এই খবরগুলোই কিন্তু দুবারা তোমাদের কাছে আসছে। তো এবার বলি মেন কথায় আসি, যে তোমরা সবাই জানো যে গতকাল এই সন্দীপ ঘোষ আর এই যে ওসি অভিজিৎ মণ্ডল, এদের দুজনকে কিন্তু মানে সিবিআই গ্রেপ্তার করেছে খুন এবং ধর্ষণ মামলায়। এতদিন আমরা কি জানতাম? এতদিন আমরা জানতাম দুর্নীতির জন্য এই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু এখন কিন্তু এই অভিজিৎ মণ্ডল এবং এই সন্দীপ ঘোষকে কিন্তু এই খুন এবং রেপের মামলায় কিন্তু তাদের গ্রেপ্তার করা হয়েছে। এই অভিজিৎ মণ্ডল, এই ওসি অভিজিৎ মণ্ডলকে কিন্তু এর আগেও সিবিআই আটবার ডেকে পাঠিয়েছেন এবং তার সাথে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু প্রত্যেকবার ওনাদের কথাবার্তা এত অসঙ্গতি তারা পেয়েছে। হ্যাঁ, এবং গতকাল 7 ঘন্টা, টানা 7 ঘন্টা এই অভিজিৎ মণ্ডলের সাথে কথাবার্তার পর তারপরে কিন্তু অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে এই সিবিআই। তোমরা জানো যে কিছুদিন আগেও এই ওসি যে উনি বিভিন্ন হসপিটালে ভর্তি হওয়ার জন্য খুব লাফাচ্ছিলেন যে ওনার শরীর অসুস্থ হয়ে গেছে, কিন্তু ডক্টররা ওনার কোনো রোগই খুঁজে পাচ্ছিলেন না, কিন্তু উনি জোর জবরদস্তি করে উনি ভর্তি হবেনি, সেটা কিন্তু তোমরা জেনেছো। কিন্তু অ্যাট লাস্ট ইনি এখন সিবিআইয়ের গ্রেপ্তারে, সিবিআই তাকে গ্রেপ্তার করেছে।
এবং তোমাদেরকে জানিয়ে রাখি, গ্রেপ্তার করার পর এই অভিজিৎ মণ্ডল উনি কিন্তু সিবিআইকে এমন কিছু তথ্য দিয়েছে যাতে কিন্তু এই কেসটা আরো নতুন মোড় নিয়েছে বন্ধুরা। এবং এই অভিজিৎ মণ্ডল স্বীকার করেছে যে এর পিছনে আরো অনেক বড় পুলিশ আধিকারিকের মাথা রয়েছে। এবং তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, কালকে রাত্রি 1টার সময় তোমার ভিডিও কনফারেন্সে কিন্তু সেই বড় পুলিশ আধিকারিকের সাথে কিন্তু ভিডিও কনফারেন্স হয়। হ্যাঁ বন্ধুরা, এবং সেখান থেকে জানা যায় যে এফআইআর এ রুজু করতে দেরি হয়েছিল এবং এভিডেন্স ট্যাম্পারিংও করা হয়েছে বন্ধুরা। এটা কিন্তু তোমাদের জানিয়ে রাখি, যেখানে দাঁড়িয়ে বিনীত গোয়েল একটা প্রেস কনফারেন্সে উনি বলেছিল যে এই যে কলকাতা পুলিশের যে তদন্ত করেছিল সেখানে কোনো গাফিলতিই নাকি হয়নি। এছাড়াও এখানে আমরা কোনো ভুলই করতে পারি না, হ্যাঁ, এবং যে আমরা ত্রুটিহীনভাবেই কিন্তু আমরা তদন্ত করেছি, উনি কিন্তু একটা প্রেস কনফারেন্সে বলেছিল। কিন্তু এই সিবিআই তার ইনভেস্টিগেশনের মাধ্যমে সেখানে দেখেছে অজস্র ভুল, অজস্র মিথ্যে ভরা। হ্যাঁ বন্ধুরা, সেখানে কিন্তু সিবিআই কিন্তু সন্দেহটা বাড়া শুরু হয়ে গেছে। তোমাদেরকে জানিয়ে রাখি যে এই যে 9 তারিখ থেকে, 9 অগস্ট থেকে 13ই অগস্ট অবধি এই যে বড় বড় পুলিশ আধিকারিকরা কার সাথে কথা বলেছে, কার সাথে যোগাযোগ করেছে, সমস্তটা কিন্তু রিপোর্ট এই সিবিআই কিন্তু বের করেছে। এবং এটাও জানা গেছে যে এখানে শুধুমাত্র কলকাতা পুলিশের কিন্তু মানে তাদের কিন্তু মানে ফোন তো ট্যাপ করে কিন্তু যেটা করা ইনভেস্টিগেশন তারা যেটা করেছে, এবং তার সাথে এটাও দেখা হয়ে দেখেছে তারা যে তাদের যে সরকারি যে ফোন, হ্যাঁ পুলিশের যে সরকারি ফোন, তার বাইরে তারা কোনো কথা বলেনি তো। সেখান থেকেই ধরা গেছে যে একটা বিদেশি সিম কিন্তু তাদের মানে তারা যেই ইনভেস্টিগেশনটা করেছে সেখান থেকে কিন্তু পাওয়া গেছে, এবং বিদেশি একজন বড় মাথাও কিন্তু এখানে কাজ করেছে বন্ধুরা। মানে একে একে কীভাবে মানে কি বলবো দুই ভাবে মিলে যাচ্ছে, কত কিছু এখান থেকে বেরিয়ে আসছে, ভাবা যায় না যে এর পিছনে আরো কত কিছু রয়েছে। তোমাদেরকে এখানে এটাও জানিয়ে রাখি যে এখানে কিন্তু পলিটিক্যাল একজনও যুক্ত আছে, যেটা পরবর্তীকালে তোমরা জানতে পারবে যে কে বা কারা এই পিছনে মানে জড়িত রয়েছে। এবার বলি যে ময়নাতদন্ত এবার বলি যে ডায়েরিতে কি ভুল ছিল। তোমরা হয়তো ভাবছো যে এই যে ডায়েরির ভুল নিয়ে, ডায়েরিতে ভুলটা কি ছিল? এই যে অভিজিৎ মণ্ডলকে এই 9ই আগস্ট যেদিনকে ঘটনাস্থলে তাকে পাঠানো হয়েছিল, সেখানে কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি, সেখানে কিন্তু কোনো মামলা রুজু করা হয়নি এবং সিসিটিভি ফুটেজের 4টের বেশি ভিডিও নথিভুক্ত করা হয়নি। তোমাদের কিন্তু এটাও জানিয়ে রাখি। যেখানে সীমা পাহুজা আমাদের বলেছিলেন যে এই যে প্রথমে বলেছিলেন যে এই যে সন্দীপ ঘোষের যে ড্রাইভার, যে গাড়িটা, ওই গাড়িটাকে যদি নেওয়া যায় তাহলে অনেক তথ্য বেরিয়ে আসবে, এবং সেটাই কিন্তু হয়েছে বন্ধুরা। এই যে সন্দীপ ঘোষের ড্রাইভারের কাছ থেকে কিন্তু যেই তথ্য সিবিআই পেয়েছে, সেখান থেকে কিন্তু পুরোপুরি ঘটনার মোড়টা ঘুরে গেছে। সেখানে যেটা আমাদের প্রথমে আমরা জানি যে এই সন্দীপ ঘোষ কি বলেছিল যে 9টার সময় তাকে ফোন করা হয়েছিল, সে কোনো কিছু জানতো না, তারপরে সে স্নান করতে গেছিলো, তারপরে বেরিয়ে তারপরে সে সমস্ত ঘটনা জানতে পারে, তারপরে 11টার সময় নাকি সে নাকি হসপিটালে যায়। কিন্তু যেখানে এই মানে সন্দীপ ঘোষের ড্রাইভার যেখানে বলেছিল যে না, তাকে ভোরবেলাতেই ফোন করা হয়েছিল। তো তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমরা জেনে অবাক হবে এবং তোমরা জেনে মানে কি বলবো, তোমাদের পায়ের তলার মাটি হয়তো খসে যাবে যে তোমাদেরকে জানিয়ে রাখি যে 3টের সময়, 3টে অবধি কিন্তু সন্দীপ ঘোষ ওই বারুইপুর, হ্যাঁ যত সম্ভব বারুইপুরে তো ছিল জায়গাটার নাম, ওই যেখানে নমিতা সেবায়তন বলছি, হ্যাঁ বারুইপুর, সেই জায়গায় ছিল। এবং 3টের পরে এই সন্দীপ ঘোষ তার ড্রাইভারকে ফোন করে এবং 4:10 থেকে 6:20 অবধি সে কিন্তু RG কর হসপিটালেতেই ছিল। হ্যাঁ বন্ধুরা, 4:10 থেকে 6:20 অবধি সে আরজি করেই ছিল। এবার তোমাদের বলে রাখি যে তোমাদেরকে নিশ্চয়ই তোমরা জানো যে এই যে সেমিনার রুমের পাশে যে কর্নারের দিকে একটা লিফট রয়েছে, সেখানে কোনো সিসিটিভি ফুটেজ ক্যামেরা নেই। সেখান দিয়ে কেউ আসলে গেলে কিন্তু কেউ মানে আমরা জানতেই পারবো না, যেটা সন্ধ্যে 6টার পর বন্ধ হয়ে যায় যে লিফটটা। এখন কিন্তু সিবিআই যেটাকে সন্দেহ করছে এবং সেটাই পরবর্তীকালে মানে ওনারা এটাই ভাবছেন যে 90% ওটাই হবে, কারণ ওই লিফটটা কিন্তু সেই রাতে বা সেই ভোর রাতে কিন্তু 9ই আগস্ট সেই ভোর রাতে কিন্তু সেটা ব্যবহৃত হয়েছিল বন্ধুরা। সেই লিফট থেকে। এবং তোমাদেরকে বলে রেখেছি 8তলায় কিন্তু একটা ওটি রুমও ছিল, 8তলায় একটা ওটি রুমও ছিল বন্ধুরা।
তো সেখানে দাঁড়িয়ে এই যে লিফট দিয়ে সন্দীপ ঘোষ আসে এবং 4:10 থেকে সকাল 6:20 অবধি এই RG করেই সে উপস্থিত ছিল এবং তারপরে সে তার ড্রাইভারের গাড়িতে উঠে সে বাড়ি চলে যায়। ড্রাইভারের গাড়িও কিন্তু যেটা সিবিআই ট্র্যাক করেছিল এবং সেটা কিন্তু যে তার গাড়ির গতিবেগ কত না সেটাও কিন্তু মানে যাচাই করেছে এবং সে তারপরে সেখান থেকে যেটা জানা যায় তারপরে কিন্তু সন্দীপ ঘোষ বাড়ি চলে যায় এবং বাড়িতে গিয়ে সে একটা প্রথমে এই 4:10 থেকে যেখানে মানে তোমাদের আগে একটা কথা যেটা উঠছিল যে পাশে বডি রেখে একটা মিটিং করা হয়েছিল, এই যে 4:10 থেকে 6:20 অবধি এই যে বডি রেখে এই মিটিংটা করা হয়েছে, মানে একটা সুন্দর নাট্যমঞ্চ তৈরি করা হয়েছে। নাট্যমঞ্চ তৈরি করার পর এই সন্দীপ ঘোষ বাড়িতে যান, বাড়িতে যাওয়ার পর সেখানে গিয়ে একটা নাট্যমঞ্চ তৈরি করে। তারপরে তখন তাকে জিজ্ঞাসা করা হয়, সে বলে আমি তো কিছুই জানি না, পরের দিন সকালে আমি জানতে পারি এবং জানতে পারার পর আমি সরাসরি এই RG করে আসি, তারপরে সমস্ত ব্যাপারটা আমি দেখতে পারি। মানে পুরোপুরি টোটাল কত বড় প্ল্যান মাফিক যে কাজটা করেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে কত বড় প্ল্যান মাফিক এই কাজগুলো হয়েছে, শান্ত মাথায় প্ল্যান মাফিক এই কাজগুলো হয়েছে। তো বুঝতে পারছো বন্ধুরা, এই যে ভাঙা হয়েছে সেমিনার রুমের পাশের রুমটা, এই যে বেসিং ভাঙা হয়েছে, হ্যাঁ শুধুমাত্র তাই নয়, এই যে ইমার্জেন্সি রুমটাও ভাঙা হয়েছে, এগুলো সমস্ত কিন্তু মানে এই নাট্যমঞ্চটাকে সাজানোর জন্য। তো এবার তোমাদেরকে আর একটা কথা বলি, এই যে নোংরা, এনাকে একে মানে কি বলবো তুই বলেও সম্বোধন করলেও ঘৃণা লাগবে। এই যে নোংরা মানসিকতার এই সন্দীপ ঘোষ, সে আর কার সাথে নোংরামি না করেছে? সে যারা সমকামী তাদেরকে তাদের ফোন নাম্বার জোগাড় করে তাদেরকে ডেকে নিয়ে এসে রাতের পর রাত, শুধুমাত্র একজন নয়, দুজন নয়, তিনজনের সাথে রাতের পর রাত তাদের সাথে পাশবিক অত্যাচার করেছে, তাদের রক্ত মানে ব্লিডিং বেরিয়ে এসছে তাদের এইসব নোংরামি করতে করতে, তারা অসহ্য যন্ত্রণায় কাতরাতো। কিন্তু এতদিন তারা মুখ খোলেনি, সাহস পায়নি, কারণ সবাই জানতো যে এই সন্দীপ ঘোষ অনেক বড় একটা তার একটা অনেক বড় মাথা রয়েছে এবং তার অনেক বড় ক্ষমতা রয়েছে, তার জন্য কেউ ভয়ে মুখ খুলতে পারতো না। কিন্তু এখন যখন তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাই একের পর এক তার এই নোংরামিগুলো বেরিয়ে আসছে, নোংরামিগুলো পর্দাফাশ হচ্ছে। আমরা সামনের দিনে আরও কত নোংরামি দেখবো এর জানি না, তার জন্য এখন তারা সামনে এসে তার নামে বলার সাহস পাচ্ছে এবং তারা এটাও বলছে যে আমাদের কাছে সে সমস্ত এভিডেন্সও রয়েছে, আমাদের যদি সিবিআই তলব করে আমরা সেখানে সমস্ত এভিডেন্সগুলো আমরা সেখানে দেব। মানে বুঝতে পারছো যে এই সন্দীপ ঘোষ কত নম্বরের নোংরা একটা ইতর লোক।
আজকে এই যে সঞ্জয় রায়, একে তো ঊর্ধ্বমাধ্যম দেওয়ার পরে এ কিছু মাথা কথা বলেছে যারা যারা যুক্ত রয়েছে, এবং এই যে সন্দীপ ঘোষের ড্রাইভার, তাকেও এই সিবিআই কিন্তু নিজেদের হেফাজতে রেখেছে এবং তার সাথে সন্দীপ ঘোষের কোনো কথায় কিন্তু মিল তারা পায়নি এবং তারপরে কিন্তু একের পর এক সত্যতা বেরিয়ে আসছে বন্ধুরা, বেরিয়ে আসছে। এরপর কিন্তু আমরা আরও সত্যতার দিকে এগোবো, সত্যের ন্যায় অবশ্যই হবে। এইবার তো বিনীত গোয়েলের পালা, যেটা এখনও পর্যন্ত সন্দেহ করছে সিবিআই যে এরপরে কিন্তু বিনীত গোয়েলেরই পালা, কারণ তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কারণ একজন আইপিএস, সে কিন্তু এই মানে কি বলবো, এই সিবিআইয়ের কিন্তু র্যাডারে রয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদ করার জন্য কিন্তু এরপর ডাকবে। এরপরে আর কার কার মাথা বেরোবে সেটা তোমরা বুঝতেই পারছো। এটা যে আর বেরোনোর মতন কোনো পরিস্থিতি থাকবে না। এবং আরও অনেক নতুন নতুন তথ্য কিন্তু আমরা যেটা এই যে এই সিবিআই যেগুলো এখন জোগাড় করছে সেগুলো কিন্তু 17 তারিখ সুপ্রিম কোর্টেই কিন্তু সেগুলো পেশ করা হবে এবং সেখানে কিন্তু আমরা আরও নতুন কিছু তথ্য কিন্তু উঠে আসবে। আজকে এই জুনিয়র ডক্টরদের যে যেরকম পাচ্ছে প্রতিবাদ করছে, জুনিয়র ডক্টররা যেভাবে প্রতিবাদ করছে, তাদের এই প্রতিবাদ বিফল যাবে না। সবাই রয়েছি তিলোত্তমার মা বাবার পাশে। বলে না, পাপ বাপকেও ছাড়ে না, পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছিল, পূর্ণ হয়ে গেছিল, আর কত নোংরামি এরা করবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।